কে?
এই সময় তো কারো আসার কথা না। তুমি বসো, উঠে বসো, আমি দেখছি কে। কে জিজ্ঞাসা করছি কে, বলতে কি হচ্ছে? উফ, খুলছি। তুমি এই সময়?
হ্যাঁ, বলেছিলাম না আমি যখন আসবো তোমাকে সারপ্রাইজ দিয়ে আসবো। কি বাইরে দাঁড় করিয়ে কথা বলবে না ভিতরে ডাকবে?
আসো, ভিতরে আসো।
আর ওই ছেলেটাকে?
ও আমার বন্ধু দেব।
ও, তোমার বন্ধু দেব, তার মানে পরকিয়া। আমি তোমার স্বামী আর তোমার রুমে অন্য একটা ছেলে। কি খবর? হ্যাঁ, প্রবাসীর বউ পাইলে ফষ্টি নষ্ট করতে ইচ্ছে করে তাই না? তোমার যে কি শাস্তি হওয়া উচিত। ঠিক আছে, একটু ভেবে নি। হুম, পেয়েছি। তোর মতো বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার রে দেব। দেব আমার বন্ধু, ও আর আমি যুক্তি বুদ্ধি করেই। হুম, বন্ধু কেমন আছো?
কেমন আছি বলতে তো লজ্জা করে না? কেমন আছি তাহলে দেখ।
তুই আমার রুমে?
হুম, তোর বউয়ের রুমে। বন্ধু, এবার আমায় তুই মুক্তি দে। আমি আর প্রেম প্রেম খেলতে পারছি না। এত দিন ধরে খেলতে খেলতে আমি হাঁপিয়ে গেছি।
হ্যাঁ রে বন্ধু, এই তো আর কদিন, বন্ধুর জন্য এতটুকু করতে পারবি না?
আচ্ছা শোন, এই ঘুমের ওষুধ খাইয়েছিস?
না, জয় বললো ওর কাছে একটা ওষুধ আছে, ওটা ফুলের সঙ্গে মেশালে কাজ করবে। আমি ওটাই করেছি, তাই সারা রাত ঘুমাচ্ছে।
গুড।
গুড বলছিস? আমি ঘুমাবো কোথায় বল?
কেন, তোমার পাশে ঘুমা।
দেখ ঠিক হচ্ছে না কিন্তু। এই নে, সারা রাত তোর বউকে তুই দেখ, আমি নিচে ঘুমাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, যেখানে ঘুমাবি ঘুমা, কিন্তু তোমার জেগে ওঠার আগেই কিন্তু তার পাশে গিয়ে ঘুমাবি, নাহলে কিন্তু ধরা পড়ে যাবি।
তুই কবে আসবি?
আরে আসবো আসবো, হ্যাঁ, তবে কবে আসবো জানি না, তবে এটা তোদের জন্য বিশাল সারপ্রাইজ হতে পারে।
ঠিক আছে, এই নে তোর বউকে দেখ, আমি পাশের রুমে গিয়ে ঘুমাচ্ছি।
আর একটু অপেক্ষা করে বউ, এই তো আমি চলে এসেছি। আমি দেবকে বলেছিলাম আমি নতুন বিয়ে করে বিদেশে যাচ্ছি। জানি তুমি এসব মেনে নিতে পারবে না, কারণ তুমি একটা যুবতী মেয়ে মানুষ। আমি জানতাম এটা অন্য কোনো ছেলের সাথে হলে হয়তো তোমাকে হারাতে হতো, তাই আমি আর দেব দুজনে মিলে এই প্ল্যানটাই করি।
আমি সত্যি হারিয়ে গেছি দিনেশ।
কেন তুমি হারাবে কেন? তোমার জায়গায় হলে হয়তো আমিও একই কাজটাই করতাম।
হয়েছে হয়েছে, বাদ দে। এখন তোমা তোর আর তুই তোমার। আজকে থেকে আমি মুক্ত। আরেকটা কথা শোন, তোদেরকে একটা সারপ্রাইজ দিই। আগামী মাসের দশ তারিখে আমার আর রূপার বিয়ে, তোরা দুইজনেই কিন্তু আসবি।
<laughs> ঠিক আছে দোস্ত, আসবো।
আচ্ছা তাহলে আমি চলি। সরি তোমা, আসি তাহলে।
তোমাকে কিন্তু আমি আর বিদেশে যেতে দিচ্ছি না।
আমিও যাচ্ছি না। কি হয়েছে?